এটা হচ্ছে জাকিয়া সেট। আজকের ভিডিওতে জাকিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট দিয়ে দিব, একদম 100% র ভার্সন এটা। আমরা আমাদের নিজেদের লোকেশন থেকে নিজেরা ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনারা অরিজিনাল এই অথেন্টিক প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন আজকের ভিডিওতে, এবং ডিটেলস আপনারা নিজেরাই আমাদের আউটলেটে এসে মিলিয়ে তারপর প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, তারা ঘরে বসে থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমি লোকেশনটা দিয়ে রাখি আমাদের আউটলেটের, খুবই ইজি একটি লোকেশন। এটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের পাশে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। আউটলেটে এসে আপনি দেখে শুনে প্রোডাক্ট পারচেস করবেন। আমি ফার্স্টে এই জাকিয়া সেটের সবচেয়ে ইউনিক যে পার্টটা সেটা দেখিয়ে দিব। এটার উপরে থাকা একটি আবায়া, একটি শর্ট আবায়া, যেটা কিন্তু ফুল কাভারেজ ফ্রি সাইজের হবে। আশা করি সাইজের মেজারমেন্ট আপনারা দেখে বুঝতে পারছেন। ফ্রি সাইজের এই আবায়াটা থাকবে এটার উপরে। এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং, যেখান থেকে খুবই চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে স্ল্যাব বাটন দেওয়া থাকবে। এটা হচ্ছে স্লিপসের পোর্শনটাকে আলাদা করবে। এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, খুবই সফট এবং কমফোর্টেবল। সাইজ আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটেও আমরা চারটা অ্যাভেলেবেল রেখেছি, 50, 52, 54 এবং 56। এটার ইনার হিসেবে পেয়ে যাবেন সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, ফুল কাভারেজ ফ্রি সাইজের। এটা ওয়্যার করার পর চমৎকারভাবে রাফেল পরে থাকবে, যেহেতু বড় ঘেরের, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি। এটা বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, আপনারা চাইলে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার, এখানে স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্স এর 100% ইউজ করা হয়েছে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। চারটা সাইজ অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। এটার আরো একটি ইউনিক পার্ট থাকবে, সেটা হচ্ছে এটার হুডি সেট। হুডিটাও কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি করা। এটার প্রত্যেকটা লেয়ারও 100% চায়না শার্টিং পেয়ে যাবেন। হুডির মেজারমেন্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের ফুল কাভারেজ একটি হুডি সেট পেয়ে যাবেন। এটার প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে এবং এখানে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য একটি স্ল্যাব বাটন দেওয়া থাকবে, এক্সট্রা ফেব্রিক্স দেওয়া থাকবে, যেটার মাধ্যমে কপাল ঢেকে আপনারা এটাকে ওয়্যার করতে পারবেন। এখানে হচ্ছে লুফ পেয়ে যাবেন, যেটার মাধ্যমে এটাকে ইউজ করবেন, এবং এখানে ডাবল পার্টের নোজ মেকআপ, যেগুলো প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং গুলো পেয়ে যাবেন, একদমই হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে বসানো। এটার সাথে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। কতটা ফ্রি সাইজের কি সম্পূর্ণ ওড়না হিজাব দিচ্ছি আমরা, আশা করি আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। আপনারা আমাদের আউটলেটে এসে প্রত্যেকটা পার্ট দেখে শুনে বুঝে তারপরে পারচেজ করার সুযোগ পাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার সাথে হুডিটা। অনেকেই হচ্ছে এই হেজাবটাকে স্কিপ করে বা হচ্ছে ছোট্ট ফেব্রিক্সের লেয়ার দিয়ে রাখে, আমরা কিন্তু তা করছি না। এবং আমরা হেজাবটা তো দিচ্ছি ফ্রি সাইজে, তার পাশাপাশি এই হেজাবের দুইটা পাশে আবার চায়না শার্টিংও দিয়ে রাখছি। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির 100% এই চায়না শার্টিং থেকে গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন। এই বাটারফ্লাই হুডি সেট, যেটার সাথে হেজাব থাকবে এবং একটি শর্ট আভায়া, যেটা ফুল কাভারেজ ফ্রি সাইজের হবে। দেখতে পাচ্ছেন সাইজের মেজারমেন্ট, যেটার প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং দেওয়া থাকবে এবং সেম দুবাই চেরি ফেব্রিক্স এর অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, যেটার বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এই সম্পূর্ণ ডিটেলসটা হচ্ছে অরিজিনাল র ভার্সনের জাকিয়া সেটের। আর এই ডিটেলস মেনটেন করে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের জন্য মেক করে থাকি।
আপনারা আপনাদের এই অরিজিনাল প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন সরাসরি আউটলেটে এসে নিজেরাই দেখে শুনে গুণগত মান চেক করে। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে পারচেস করতে, তাও আবার একদমই 100% কোয়ালিটি মেনটেন করে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্ট আপনার হাতে যাবে, ডেলিভারি ম্যান যখন প্রোডাক্ট নিয়ে যাবে, যেভাবে আমি ভিডিওতে প্রত্যেকটা পার্টির ডিটেলস বলেছি, আপনি সেম ভাবে একদমই ম্যাচ করে সবকিছু ঠিক থাকলে আপনি আপনার প্রোডাক্টটা রিসিভ করবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের অনলাইন ভাইরাল আরো বেশ কয়েকটা হুডি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।